হুগলির BAIDYABATI খড়পাড়া এলাকায় রেল লাইনের ধারের ঝোপ থেকে উদ্ধার হলো বিরল প্রজাতির ময়াল সাপ। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। স্থানীয় প্রচুর মানুষজন ওই বিরল প্রজাতির সাপটি দেখতে উপস্থিত হন এলাকায়। ঝোপ থেকে সর্পপ্রেমী ওই বিশালাকার সাপটিকে উদ্ধার করেন। পরবর্তী সময়ে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হবে এই সাপটিকে বলে জানিয়েছেন তিনি। তবে এই ধরনের সাপ সচরাচর এই এলাকায় দেখতে পাওয়া যায় না। বিশালাকার সাপ উদ্ধারের ঘটনাকে ঘিরে প্রচুর মানুষজন এসে জড়ো হন উৎসাহিত হয়ে রেল লাইনের ধারে পার্শ্ববর্তী এলাকায়।
সাথে ধর না একটু।
দেখি দেখি কাকা, যেটা যেটা কাজ কি মাল দে মা হলো
শুয়েছিল লাইনের ভেতরে।
মুখটা পাই এর মতো।
হ্যাঁ সরিয়া সরিয়া। ও বাবা, যা সাপ আছে রে, মাথাটা দেখছিস? এই তো নিয়ে এসছি।
মাথাটা কি সুন্দর দে।
মাথাটা কিরকম কালো মাথাটা, লোকে রেখে দে ওই চলে যাবে।
ক্যামেরা কর।
কালো মতো।
আমি সর্পমিত্র অরিন্দম। এখানে একটি বিরল প্রজাতির সাপ, যাকে বলা হয় হোয়াইট লিপড পাইথন, বাংলায় হচ্ছে সাদা ঠোঁটের অজগর, ঠিক আছে, ময়াল, সাদা ঠোঁটের ময়াল। তো এই সাপটা অ্যাকচুয়ালি আমাদের এই অঞ্চলের সাপ নয়, কোনোভাবে মালগাড়ি পাশে তো লাইন রয়েছে, কোনোভাবে মালগাড়ি ফালগাড়ি ইত্যাদির মাধ্যম দিয়ে, পাথরের মাধ্যম দিয়ে হয়তো চলে এসছে। তো এই অঞ্চলে এটা দেখতে পাওয়া যায় না। তো আমি প্রথমেই অসংখ্য ধন্যবাদ জানাবো খড়পাড়া অঞ্চলের যে সমস্ত যুবক এবং অধিবাসীবৃন্দ রয়েছেন, সকালবেলায় তারা এটা দেখতে পেয়েছেন লাইনের ধারে, দেখতে পেয়ে তারা ফোন করেছিলেন। তো আমি যথা শীঘ্র সম্ভব আসার চেষ্টা করেছি, তা করে সাপটিকে উদ্ধার করলাম এবং এই সাপটি এবার নিয়ে যাব বন দপ্তরে, কারণ এই সাপটা এখানে ছাড়া যায় না, কারণ এর স্বাভাবিক জায়গা এটা নয়। তাই এই সাপটিকে নিয়ে বন দপ্তরে যাব। প্রসঙ্গত সবাইকে বলে রাখি যে এইরকমভাবে এর আগেও আমি খড়পাড়া থেকে বিষধর চন্দ্রবোড়া উদ্ধার করেছিলাম। তো এরমভাবে কারুর বাড়িতে যদি সাপ ঢুকে যায় বা এরম পরিস্থিতি হয়,
ও বাবা, যা সাপ আছে রে, মাথাটা দেখছিস? এই তো নিয়ে এসছি।
মাথাটা।